তেহারি ইত্যাদি রান্না করতে হয় সবশেষ অনুষ্ঠানটিতে আপনাদেরকে শিখিয়েছিলাম কিভাবে নুডলস দিয়ে গুলদি বানিয়ে পাখি মারতে হয় আজকে আপনাদের শেখাবো কিভাবে নুডলস দিয়ে জুস তৈরি করতে হয় ক্যামেরাটা যদি একটু সামনে আসতো তাহলে আমি একটু দেখাতে পারতাম এটি সিদ্ধ করা নুডলস গুলি আমি এখন ব্লেন্ডার দেব এই ব্লেন্ডার নষ্ট না কি রে ব্লেন্ডারে দিচ্ছি আমরা নুডলস এর ভিতর ব্লেন্ডার দিয়ে কিছুক্ষণ ব্লেন্ডারের ভিতর নুডলস দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করব দর্শক আমরা আজকে নুডলস এর জুস রান্না করতে এসেছি নয় দিল্লিতে নয়াদিল্লির এই মনোরম পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার পাহাড় পর্বত ইত্যাদি আমাদের প্রাকৃতিক পরিবেশে আমরা আপনাদেরকে বিভিন্ন জিনিস রান্না করে শেখাই এর আগে শিখিয়েছিলাম ভূমধ্য সাগরের মাঝখানে দাঁড়িয়ে কিভাবে আলু ভর্তা বানাতে হয় কিভাবে সমুদ্র সৈকতের পাড়ে দাঁড়িয়ে কিভাবে নুডলসের আচার বানাতে হয় ইত্যাদি আজকে আপনাদের শেখাবো নয়াদিল্লির পুতুল মিনের পাশে দাঁড়িয়ে কিভাবে নুডলসের জুস বানিয়ে খেতে হয়

মানে এই নুডলস দিয়ে যে কীভাবে পোর্টেবল বিউটি পার্লার বানানো যায় তাও আপনারা দেখে নিতে পারেন এই যে নুডলস দেখুন আমার সামনে আছে নুডলসটি কিন্তু মাথায় ঢেলে দিলেই আমাদের চুল হয়ে যাবে এই দেখুন পরচুল কী সুন্দর সুন্দর লম্বা লম্বা পরচুল হয়ে গেল আমাদের থাহে রাখা আর পড়িয়ে যায় এই দেখুন কি সুন্দর পরচুল হচ্ছে আর যাদের কোকরা চুল পছন্দ তাদের জন্য আছে কোকড়া নুডলস এই কোকড়া নুডলস আপনি হালকা চেহারায় দিয়ে নিতে পারেন পরিয়ে যাই আসে কেন এই যে কিন্তু কি সুন্দর একটি মেকআপ তৈরি হয়েছে আর যাদের নুরুসের শট আছে এই মেকআপের শট আছে তারা চেহারা মেকআপ হিসেবে বেশি ব্যবহার করতে পারে এই দেখুন আমি কি সুন্দর চেহারা মেকআপ হিসেবে ব্যবহার করছি দেখো জি তৈরি হয়ে গেল আমাদের সুষাদু নুরুসের জুস প্লাস নুরুসের বিউটি পার্লার মেকআপ আমি একাফের কাপ বিদায় বিলাই নিচ্ছি এটমা বাই